বেধড়ক মার খেলেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডি। শুক্রবার রাতে খাতড়া বাজারে তাকে একা পেয়ে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ব্যাপক মারধর করেছে বলে অভিযোগ। বিজেপির তরফে ওই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করা হলেও পুলিশ ওই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করে শনিবার খাতড়া আদালতে পেশ করে। ওই দিন রাতেই সমাজ মাধ্যমে পোস্ট করে বিষয়টি প্রথম প্রকাশ্যে আনেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি নিজেই। সূত্রের খবর, দুষ্কৃতীদের মারের আঘাতে মন্ত্রীর স্বামী তুহিন গুরুতর চোট পান, তাকে হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। এদিন মন্ত্রী জ্যোৎস্না মান্ডির দাবি, তার স্বামী তুহিন মান্ডি সরাসরি রাজনীতির সঙ্গে কোনো দিনই যুক্ত নন। গত কয়েকদিন ধরে বিজেপি খাতড়া শহরে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। এরপরই মাঝে ওই দিন রাতে খাতড়ার বাড়ি থেকে তিনি মুদিখানার বাজার করতে গেলে বাজারে একা পেয়ে তুহিনকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ব্যাপক মারধর করে। ইতিমধ্যে বিষয়টি তারা পুলিশকে জানিয়েছেন বলেও তিনি জানান।
গতকাল আমার হাজব্যান্ড মুদিখানা করতে গিয়েছিল খাতড়া বাজারে। ওরা মানে 2-3 দিন ধরে খাতড়াকে উত্তপ্ত করে রেখেছে এবং গতকালকে বিজেপির কিছু দুষ্কৃত গুন্ডা ওরা ওখানটাতে দাঁড়িয়েছিল, লাঠি সোটা রড নিয়ে ওরা দাঁড়িয়েছিল। সেই সময় আমার হাজব্যান্ড গিয়েছিল মুদিখানা বাজার করতে, কালকে আজকে স্কুল আছে বলে ছেলে টিফিন টিফিন বাজার করতে গিয়েছিল। সেই সময় ওরা দেখে আমার হাজব্যান্ডের উপর চড়াও হয়। তো এই পুরো ঘটনাটা আমি সত্যি খুব মর্মাহত, দুঃখিত যে রাজনৈতিক লড়াই থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত ফ্যামিলি আক্রমণ করাটা ঠিক নয়। ছিল দলবল অনেকজনই ছিল, প্রায় 15-16 জনের মতো ওরা ছিল। ওরা তো বাগে পেয়েছে, লাঠি সোটা ছিল, কিল ঘুষি ওরা তো ছিল ওখানে, তো বাগে পেয়েছে, অনেক রকম ছিল জিনিসপত্র ওদের কাছে। এটা আমরা থানা জানিয়েছি, পুলিশ অত্যন্ত সহযোগিতা করছেন এবং যারা যারা ছিল তাদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করছেন, ওনারা ওনাদের কাজ করছেন। হাতটা আজকে এক্স রে করাবো, হাতটা ফ্র্যাকচার হয়েছে মনে হয়, বুঝতে পারা যাচ্ছে না এখন। পিঠে তো প্রচুর জোরে লেগেছে, দাগ টাগ হয়ে গেছে, ভালোই লেগেছে। কি কারণে ওরা তো খাতড়াকে আমি এত দিন ধরে শান্ত করে রেখেছি, বিজেপি যত যে সমস্ত লিডাররা এতদিন ধরে আছে সেই জায়গা থেকে খাতড়াকে শান্ত করে রেখেছিলাম, রেখেছি। কিন্তু ওরা হঠাৎ করে 2-3 দিন ধরে ওরা ওখানে আড্ডা মারে, ওখানে ওরা প্রতিদিনই এরকম টাইপের করে, উত্তপ্ত করার চেষ্টা করে, সাধারণ মানুষকে হ্যারাস করার চেষ্টা করে, পাবলিককে হ্যারাস করার চেষ্টা করে। সেখান থেকে কালকে ওরা বিকেল থেকেই রেডি হয়েছিল, এরকম ওরা আড্ডা মারে, তো সেই কারণে ওরা এরকম চড়া হয়ে গেছে। আমরা যারা দল করি, এটা ফ্যামিলি ওকে মেরেছে, কিন্তু আমরা যারা দল করি আমাদের কর্মীরাও খুব মর্মাহত, শোকাহত। আজকে যে ঘটনা ওরা দেখলো, এইভাবে ওরা সাধারণ মানুষের ওপর চড়াও করে বিভিন্ন জায়গাতে ওরা প্রতিনিয়ত করে থাকে, এটা খুব একটা ঠিক করেনি। আমি এটাতে অত্যন্ত, মানে আমার ফ্যামিলির ব্যাপার, আমি খুবই মর্মাহত জিনিসটাতে। অবশ্যই জানিয়েছি যে এরকম একটা ঘটনা ঘটেছে, কারণ আমার হাজব্যান্ড রাজনীতির বাইরে, আপনারা জানেন, কোনো মিটিং মিছিল কোনো জায়গাতেই সে কাউকে থ্রেট দেওয়া কোনো কিছু এরকম জায়গাতে নেই। একটা সিম্পল মানুষ গেছে বাজারে, তো এরকম।
তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। খাতড়ার কোনো দাদার আমরা দাদাগিরি মানছি না, মানবো না। মানছি না, মানবো না। খাতড়ায় কোনো দাদাগিরি চলছে না, চলবে না। চলছে না, চলবে না।
তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। দলের বাঁকুড়া জেলা সম্পাদক দীপক কুমার দাসের দাবি, ওই দিন তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনী আমাদের দলের কর্মীদের আক্রমণ করে। বিজেপি কর্মীরা নিজের মতো করে প্রতিহত করার চেষ্টা করলে র্যাফ নামে। তবে মন্ত্রীর স্বামী নিজের দলের গুন্ডা বাহিনী নাকি র্যাফের লাঠির আঘাতে আহত হয়েছেন তা তাদের জানা নেই।
এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়। আমরা কিছুদিন আগেই দেখলাম পাম্পের মোড়ে আর তৃণমূল তৃণমূলেই তৃণমূলকে মারছে, তারা নিজেরাই নিজেরাই মারধর করছে। গতকালকে রাত্রিবেলায় আমরা দেখতে পেলাম যে আচমকা খাতড়া বাজারে র্যাব নামলো, আর সেখানে তৃণমূলের অনেক গুন্ডা বাহিনী তারা লাঠি সোঁটা নিয়ে তারা ঘুরতে শুরু করেছে। রাত্রির অন্ধকারে কে বা কাকে মেরেছে সেটা কে বলবে? র্যাবও লাঠি চালিয়েছে, র্যাবের দ্বারা আঘাত হয়েছে তার কোনো মানে নেই। ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা এর সঙ্গে যুক্ত নয়। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই ধরনের কার্যকলাপ চালায়নি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.